কেমন আছো সবাই? Mr & Mrs CHAKRABORTY আরও একটা ব্লগে তোমাদের সবার স্বাগত। আজ বৃহস্পতিবারে লক্ষ্মী দেবীর নাম নিয়ে বেরিয়ে পড়লাম সকাল সকাল। আর তোমরা নিশ্চয়ই ভাবছো যে এতদিন পর কেন ব্লগ আসছে। আসলে ভিডিও শ্যুট তো করেছি, but time to time edit করা হচ্ছে না। চেষ্টা করছি কিভাবে দিনগুলোকে ম্যানেজ করা যায়। ভাবছি একটা টু do list বানাবো, কেমন হবে বলো তো? দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে পৌঁছে গেলাম স্টেশন, আর তারপর মেট্রো যাচ্ছে তাই ভিড় ঠেলে পৌঁছে গেলাম অফিস। এরপর দেখা হচ্ছে তোমাদের সাথে একেবারে লাঞ্চ টাইমে।
আর এদিকে বর বেরিয়ে যাওয়ার পরেই যেই না আমি কাজে হাত লাগালাম, অমনি হয়ে গেল একটা ব্লান্ডার। হাত থেকে দুধটা পড়ে গেল, আর এটা ছিল চা করার দুধ। যাই হোক, পড়ে যখন গেল আর কি করা, মেয়ের ভাতটা তো বসিয়ে দিলাম। আর এদিকে তিনটে বেজে গেছে, তবুও কিন্তু আমার ঘরটা গোছানো হয়নি। আজকে এত বেলা হয়ে গেছে, মাঝে মেয়েকে স্নান টান করিয়ে ওকে খাইয়ে ঠাইয়ে দিয়েছি, কিন্তু অত কিছু শ্যুট করার টাইম পাইনি, কারণ জানোই তো এত তাড়া থাকে। আর যেহেতু ও বাচ্চা, তাই ওর পিছনে আমাকে ফুল কনসেন্ট্রেশনটা দিতে হয়, তাই সবসময় ক্যামেরা তো আর অন করতে পারি না। কিন্তু এই দেখো, আমি এখন বেলা তিনটেরও পরে ঘরটাকে গুছিয়ে নিচ্ছি, মেনলি আমার বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। আর শীতকালে এত এত কম্বল টম্বল হয়, শীতটা যেন গিয়েও যাচ্ছে না, কি আর করা। তাই প্রতিদিন একটু একটু করে কম্বলগুলোকে তুলছি, আবার বার করছি, যেই না একটু ঠান্ডা লাগছে আবার বার করছি, যেই একটু গরম লাগছে আবার তুলে দিচ্ছি। যাই হোক, এভাবে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি, তোমরা দেখতে থাকো।
আর আজকে লাঞ্চে মা দিয়েছিল ডাল, বেগুন ভাজা আর ডিম ভাজা। এটা শান্তির খাওয়া। ডালটা আমার বরাবরই ফেভারিট। তোমাদের কার কার ডাল পছন্দ কমেন্ট করে নিশ্চয়ই জানিও।
আর এদিকে আমি ডায়েট ফায়েট ভুলে সেদিনকে একেবারে একটু ভাত খেয়েই নিয়েছি। কী করবো, কি সুন্দর সুন্দর তরকারি রান্না হয়েছিল, ভাত না খেয়ে আর পারা যায়। যাই হোক, ভাত টাত খেয়ে মা এই মইটাকে নিয়ে এসেছিলো একটুখানি বাঙ্কে কিছু কাজ ছিল সেটা করার জন্য, এই মেনলি থালাগুলো পাড়ার জন্য। আসলে আমরা ঘুরতে যাচ্ছি, কিন্তু কোথায় সেটা নিশ্চয়ই পরবর্তী ব্লগগুলোতে তোমরা জানতেই পারবে। আর যেহেতু রাত্রিবেলা খাওয়া দাওয়ার আয়োজন আমরা নিয়ে যাচ্ছি সাথে করে, তাই এই প্লেটগুলো সঙ্গে করে নিয়ে যাচ্ছি। আর এদিকে দেখো, আমি ঘরটাকে মুছে নিচ্ছি। আর ঘর মোছার সময় আমি গরম জলের মধ্যে, গিজারের জলের মধ্যে একটুখানি ভিম লিকুইড দিই, তাতে নাকি পাথর খুব সুন্দর পরিষ্কার হয়।
মোদ্দা কথা খুব একটা খারাপও হয় না, আবার তবে যে ঝকঝকে হয়ে যায় তবেও না, তো কাজ চলে যায় আর কি। তোমরাও এটা ট্রাই করে দেখতে পারো। আর এটা হচ্ছে সন্ধেবেলার ক্লিপ, যখন মেয়ে একা একা দুধ বিস্কুট খাচ্ছিল। দেখো কাণ্ড, ও নাকি খুব বড় হয়ে গেছে যে একাই খেতে পারে। যাই হোক, ও খাওয়া দাওয়া করার পরে আমি, মা আর ও মিলে একটুখানি নিচে এটিএমে এসেছিলাম। আর এদিকে তো লম্বা লাইন লেগেছে। আর আসার পথে একটু ফুচকা আর মুদিখানার দোকান থেকে কয়েকটা জিনিস নেওয়ার ছিল, সেটা নিয়ে নিলাম। আর ঘরে এসে বসিয়ে নিচ্ছি হচ্ছে মেয়ের জলটা ফোটাতে। ওকে আমি দু বছর পর্যন্ত জল ফোটানো খাওয়াবো বলে ঠিক করেছি, জানি না এরপরেও যদি ডাক্তার বলে তো তখনও খাওয়াবো। তো আপাতত এখন ওকে জলটা ফুটিয়েই খাওয়াই।
ব্যাস, আজকের মতন অফিস শেষ। আর আজ খুব মজা হচ্ছে জানো তো, কারণ কাল আমরা ঘুরতে যাচ্ছি। তাই ট্রেনে উঠে একটা পাঁপড় খেতে খেতে ফুরফুরে মেজাজ নিয়ে দশটার সময় পৌঁছে গেলাম বারাসাত। আর বাড়িতে এসে দেখলাম যে মেয়ে ঘুমিয়ে পড়েছে। তাই ডাইনিংয়ে বসে রুটি, বাঁধাকপি, আলু ভাজা দিয়ে ডিনার সারতে সারতেই মা দিয়ে দিল গরম গরম ডিম ভাজা।
তো আশা করি তোমাদের ব্লগগুলো ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে কাল একটা নতুন ব্লগ।